আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বলি কি শাস্ত্রে আছে? আছে। কাদের জন্য? তামসিক মানুষদের জন্য। তামসিক মানুষ কারা? যারা রাক্ষস প্রবৃত্তি সম্পন্ন, যারা অসুর প্রবৃত্তি সম্পন্ন। এবার আপনার বিবেককে প্রশ্ন করতে হবে, আপনি কোন দলে? আপনি কি রাক্ষস দলে, অসুরের দলে? যদি হয় তাহলে আপনি বলি দেন, খান। তত্ত্ব বুঝতে হবে। রামপ্রসাদ তাকে নিয়ে যাচ্ছে মায়ের চরণ তলে বলি দেওয়ার জন্য। কালিকা পুরাণে আছে নরবলির কথা। তৎকালীন সময়ে বনদস্যুরা নরবলি দিত। রামপ্রসাদ এত সুন্দর, নিয়ে যাচ্ছে তাকে, বলে এই চল মায়ের ভোগে তোকে লাগাবো। রামপ্রসাদ বলছে, আহা, এই জীবনই তো পেলাম মায়ের সেবার জন্য, গুণকীর্তনের জন্য, মায়ের সেবায় জীবন লাগবে, এত এত চমৎকার, এত ধন্য হব গো, নিয়ে যাও নিয়ে যাও। বলছে পাগল নাকি রে, এই তোর প্রাণ যাবে। বলছে প্রাণটাই তো দেব প্রাণ সঞ্জীবনীর চরণে, যা স্নান করে আয়, এই সাষ্টাঙ্গে পর। বলছে আমি তো প্রণাম দিতে জানি না, আমায় দেখিয়ে দাও কি করে প্রণাম দিতে হয়। সাষ্টাঙ্গে প্রণাম যখন দেখিয়ে রামপ্রসাদকে দেয়া হলো, খড়গটা হাতে নেওয়া হলো, রামপ্রসাদের মুন্ডু ছেদন করবে, সঙ্গে সঙ্গে মা কালী বিগ্রহ থেকে প্রকাশ হয়ে গেলেন। বিগ্রহ থেকে মা।